এই যে সুজনিপাড়া সাইড, সুজনিপাড়ার দিকে লাইন প্যাকিং মেশিন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এইদিকে লাইন প্যাকিং মেশিনের কাজ হবে, লাইনকে প্যাকিং করা হবে। দেখতে পাবেন একদম আহিরন রেল ব্রিজের সুজনিপাড়া সাইডে এই যে প্যাকিং মেশিন এসে এখানে রেডি। ফিঙ্গারের মাধ্যমে কিভাবে এই যে পাথর, লাইনের পাথর দেখতে পাচ্ছেন, এই যে পাথরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পাথর, এই পাথর কিভাবে এই যে প্যাকিং করবে, মানে এই যে স্লিপার দেখতে পাচ্ছেন, এই যে স্লিপারের মাঝে, এই যে স্লিপারের মিডিলের যে গ্যাপ, এই যে এই গ্যাপে কিন্তু সেই প্যাকিং করবে তার ফিঙ্গারের মাধ্যমে। এই যে রেল প্যানেল ফিটিংস কমপ্লিট হয়েছে, সমস্ত কাজকর্ম লাইনে হয়েছে। সঙ্গে দেখতে পাচ্ছেন একদমই সেই এই সাইডে প্যাকিং মেশিন গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। সেই প্যাকিং মেশিন গাড়ি খুব শীঘ্রই কিন্তু একদম কাজ শুরু করে দেবে। এদিকে লাইনের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এদিকে যে প্যাকিংয়ের কাজটা বাকি ছিল সেই প্যাকিংয়ের কাজটা রেডি করার জন্য প্যাকিং মেশিন গাড়ি এই মুহূর্তে আহিরন রেল ব্রিজের সুজনিপাড়া সাইডে রেডি। তো আহিরন সাইডেও রেডি করা হচ্ছে গাড়িকে, সেই দিকেও কিন্তু খুব শীঘ্রই কাজ শুরু করে দেবে। কারণ আহিরন রেল ব্রিজের আহিরন সাইডে ওদিকে স্লিপারকে সমান করা যে কাজগুলো নসিপুর লাইনে আপনারা দেখেছেন সেদিকের কাজ চলছে। সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন এই যে পাথর পড়েছিল, এর আগের দিনও কিন্তু পাথর এখান থেকে ফেলা হয়েছিল, সেই দৃশ্য আমি দেখিয়েছিলাম সুজনিপাড়া সাইডে। তারপরে কিন্তু এখন এই মুহূর্তে সেই প্যাকিং মেশিন গাড়ি এখানে এসে রেডি হয়ে গেছে, একদম ফিঙ্গারের মাধ্যমে লাইন প্যাকিং করবে। সঙ্গে থাকবেন, একদমই সেই বিভিন্ন আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করবো। Ahiron Sujnipara double line project, আইরনের সাইডে লাইন প্যাকিং মেশিন একদমই সেই ফাইনাল ওয়ার্ক। আর এদিকে দেখতে পাচ্ছেন না ট্রলি বেড নির্মাণ করা হচ্ছে। এখানে পুরো সেই মাটি মাঝখানে কিভাবে মাটি দেওয়া হয়েছে সেই মাটি দিয়ে লাইনে দেখতে পাচ্ছেন একদম ট্রলি বেড নির্মাণ। সঙ্গে এখানে স্লিপারগুলো মানে স্লিপার দিয়ে বসিয়ে ঠিকঠাকভাবে একদম একটা ট্রলি বেড নির্মাণ করা হচ্ছে। সমস্ত কাজ চলছে। সাইডে অলরেডি এদিকে দেখতে পাচ্ছেন লাইন পুরো কমপ্লিট। আর এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন জল দেওয়া হচ্ছে, বিভিন্ন কাজ চলছে। এই যে জল দিয়ে পুরো সাইড দিয়ে সুন্দরভাবে রেডি করা বিভিন্ন কাজ হচ্ছে একদমই। সেই কাজগুলো দেখতে পাচ্ছেন প্যারালালি সঙ্গে লাইনের বিভিন্ন কাজকর্ম। দারুণ, মিলন খান বলছেন দারুণ, একদমই দারুণ। সেই দৃশ্যই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর একদমই কাজ, সেই কাজের আপডেট সরাসরি সেই দৃশ্য Ahiron Sujnipara double line project. ভালো আছো দাদা? বাপ্পা মজুমদার, একদমই ভালো আছি, সঙ্গে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য, লাইনের যে কাজ হবে। আর একদম ব্রিজের দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ব্রিজের কাছে ওখানে পুরো দাদা মুর্শিদাবাদ লাইন প্যাকিং মেশিন নেই, প্ল্যাটফর্ম খালি, তো না থাকতেই পারে, কোনো ব্যাপার নেই। ওটা হয়তো কোনো সাইডে নিয়ে যাওয়া হয়েছে লাইনকে ক্লিয়ার দেওয়ার জন্য। আগামীকাল কাজ শুরু হয়ে যাবে, দেখতে পাবেন। তো লাইনে খুব শীঘ্রই কাজ শুরু করবে, সঙ্গে থাকুন। একদমই লাইভে দেখতে পাচ্ছেন। ইসারুল শেখ, ধন্যবাদ দাদা। একদম দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য, Ahiron Sujnipara double line project, লাইনে সেই প্যাকিংয়ের কাজ শুরু করবে। দেখতে পাচ্ছেন অলরেডি কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। সে কীভাবে লাইনের সেই স্লিপ মানে রেলকে তুলে দিয়ে একদম সে ফিঙ্গার কাজ করবে দেখাবো, সঙ্গে থাকুন। একদম সামনে আহিরন রেল ব্রিজের দিকে ওদিকে মেশিন ওয়ার্ক করবে, সঙ্গে থাকবেন। একদম সেই ফাইনাল কাজের দৃশ্য একদম আপনাদের সঙ্গে দেখতে পাচ্ছেন। সাইডে এই যে ফিঙ্গার পুরো রেডি, ফিঙ্গার কীভাবে বসবে দেখতে পাবেন একদম সেই দৃশ্য। আব্দুল শেখ, দারুণ দারুণ দৃশ্য, এবং শেয়ার করুন। সুন্দর দেখতে পাচ্ছেন সেই কাজের আপডেট। আর সামনে ওই যে আহিরন রেল ব্রিজ, একদম অসাধারণ কাজ চলছে। দ্রুত এই লাইনে একদমই সেই কাজকে কমপ্লিট করার জন্য বিভিন্ন কাজ, সেই আপডেটগুলো একদম সরাসরি দেখতে পাচ্ছেন লাইনে চলছে। সঙ্গে সামনে রেল ব্রিজের কাছে বিভিন্ন ব্রিজের আপডেট দেখতে পাচ্ছেন।
আহিরন রেল ব্রিজ, ব্রিজের দিকে বিভিন্ন কাজ চলছে। সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ আর তার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, এই যে ব্রিজের কাছে ব্রিজের বিভিন্ন কাজকর্ম, সঙ্গে ব্রিজের এদিকে লাইন কমপ্লিট, এসিজে জয়নিং এখানে দেখতে পাচ্ছেন রেডি করা হয়েছে। এসিজে জয়নিং রেডি করে এদিকে দেখতে পাচ্ছেন এই যে পুরো একদম তার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট শেপ, তার মাধ্যমে লাইনকে রেডি করা বিভিন্ন কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো সঙ্গেই থাকবেন, একদম সেই আপডেট দেখানোর চেষ্টা করব। একদম আমি রয়েছি সঙ্গে, আপনারাও সঙ্গে থাকুন, দেখতেই পাবেন কাজ চলছে। আর লাইনে ওখানে দেখাবো সব, পুরো প্যারালাল এখান থেকে 400 থেকে 500 মিটার লাইনে কাজ হবে, দেখতে পাবেন 400-500 মিটার লাইনে একদমই কাজ চলবে, সঙ্গেই থাকবেন। এই যে ফিঙ্গারের মাধ্যমে লাইনে কাজ করবে, এই যে ফিঙ্গার ধীরে ধীরে রেডি হচ্ছে, এই যে কাজ অলরেডি স্টার্ট করে দেবে কিন্তু খুব শীঘ্রই, দেখতেই পাবেন চলছে কাজ, সঙ্গে থাকুন। তো যাই হোক, ইউটিউব থেকে আপনাদের সুন্দর দৃশ্য দেখালাম, ফুল ব্লগ আসবে, সঙ্গেই থাকবেন একদমই।